আসসালামু আলাইকুম। Titas Upazila বিজয় দিবস উপলক্ষে বিজয় মেলাতে এখন পরিদর্শন আছেন Titas Upazila আহ্বায়ক কমিটির সদস্য সচিব সেলিম ভূঁইয়া।
আমি না কইলাম কালকে যে দাঁড়াইবো। আচ্ছা, তার একটা দিলে মনে এটা করুন।
মরার পরে দোয়া করে দিস, আল্লাহ জান্নাত জান্নাত।
কার দোয়া করতো? তোর দোয়া করে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি কুমিল্লার Titas Upazila পরিষদ মাঠে। বিজয় দিবস উপলক্ষে 2 দিন ব্যাপী যে Bijoy Mela, বিজয় মেলার আজকে প্রথম দিন। আপনারা দেখছেন যে প্রথম দিনেই মেলা পরিদর্শন করতে আসছেন Titas Upazila বিএনপির সদস্য সচিব মেহেদী হাসান সেলিম ভূঁইয়া, রয়েছেন বিএনপির নেতা যুগ্ম আহ্বায়ক সেলিম মোল্লা এবং আক্তার ব্যাপারী রয়েছেন, আরও অঙ্গ সংগঠনের নেতা রয়েছেন জিলানি ভাই এবং মহিলা বিষয়ক সম্পাদক রুবি আপা, তন্ময় আহমদ কাজল। তারা পরিদর্শন করে আমরা এখন আছি যে কৃষি যে স্টলে, সেই স্টলটি পরিদর্শন করছেন, দেখছেন। এখানে আপনারা দেখছেন যে বিভিন্ন ফুলের এবং ফলের গাছ রয়েছে, রয়েছেন বিভিন্ন সবজির বীজ সহ এবং কিছু বই। কি কিনলেন ভাই?
আপনারা, আমি আরেকটি বিষয় আপনাদেরকে জানাতে চাই যে এখানে বাজারে যে মূল্য রয়েছে সে মূল্যতেই বিক্রি করা হচ্ছে, অতিরিক্ত কোনো মূল্য নেওয়া হচ্ছে না। আপনারা যে যেখান থেকে লাইভটি দেখছেন শেয়ার করবে এবং এই বিজয় মেলাতে চলে আসুন Titas Upazila পরিষদ মাঠে, থাকবে আগামীকাল পর্যন্ত।
প্রাইস কত?
আসেন আসেন, সবগুলো দেখেন। এখনো অনেক স্টল সাজানো বাকি রয়েছে। আগামীকাল পরিপূর্ণভাবে স্টলগুলো সাজানো হবে। এখানে একটি মেলাতে যা যা পাওয়া যায় তা পাবেন এই প্রশাসনের পরিষদের উদ্যোগে। এখানে রয়েছেন একটি কাপড়ের মহিলা বিষয়ক অধিদপ্তরের পক্ষ থেকে যে দোকানটি, কোয়েল পাখির ডিম,
অনেক সুন্দর জিনিস
দেখেন দেখেন,
সবাই কিনো, সবাই কিনো, একটা দুটা করে কিনো।
এখানে রয়েছেন পাঞ্জাবি, কোটি, পায়জামা।
এখানে পিঠা দেন।
ভাই এটা খাবার আছে না, আসেন।
Bijoy Mela, বিজয় দিবসের Bijoy Mela,
এখানে পিঠা মেলা।
ম্যাডাম কই, ম্যাডাম কই?
Bijoy মেলার আয়োজন করেছেন। সেই বিজয় মেলার স্টলগুলো পরিদর্শনে আসছেন Titas Upazila বিএনপির সদস্য সচিব জনাব মোহাম্মদ মেহেদী হাসান সেলিম ভূইয়া, মহিলা সভানেত্রী রুবি ইসলাম, Titas Upazila বিএনপির যুগ্ম আহ্বায়ক ডাক্তার গোলাম মোহাম্মদ জিলানী,
মোরা পিছনে দাও সবাই পিছনে।
বা আপনাদের পক্ষ থেকে ফ্রি কিছু খাওয়ার নাকি টাকা দিয়ে কিনা খেতে দিব?
যুগ্ম আহ্বায়ক আক্তার ব্যাপারী, আহ্বায়ক কমিটির সদস্য সেলিম মোল্লা, মজিদপুর ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক তন্ময় হাসান কাজল, যুবদল নেতা কবির হোসেন,
ওই যে এই পিঠাটা দেন, এই আপা এই পিঠাটা দেন, একটু বললে দেন এটা কি পিঠা? এটা ভাই খাইয়া দেখেন তো কিরকম।
ভাই খাই দেখেন টেস্ট আছে কিনা।
খুলেন খুলেন ভাই, হ্যাঁ খুলেন।
উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য
হ্যাঁ খান।
ওই যে আক্তার ব্যাপারীরে দেন কিছু।
সচিব ইসমাইল হোসেন সবাই উপস্থিত আছেন। নতুন বাংলাদেশের নতুন আয়োজন Titas Upazila প্রশাসন কর্তৃক 2 দিন ব্যাপী Bijoy Mela অনুষ্ঠিত হচ্ছে এবং প্রতিটি স্টল পরিদর্শন করছেন Titas Upazila যুবদলের বিএনপির সদস্য সচিব মেহেদী হাসান সেলিম ভূইয়া।
তুমি গাও, তুমি
এখন যে স্টলটিতে আছেন এই স্টলটি হলো আমাদের সাংবাদিক শামসুদ্দিন আহমেদ সাগর, ওনার সহধর্মিনী, উনি একটি স্টল দিয়েছেন।
না তুমি
ওনার কলিগও আছেন সাথে, উনি একটি স্টল দিয়েছেন। এখানে বিভিন্ন আইটেমের পিঠা, চীনাবাদাম, তারপরে অনেক কিছু, এই যে দেখতে পাচ্ছেন অনেক কিছু।
কদমার মতো না, কদমার মতো।
ছোট মামুনিদের জন্য চুড়ি আছে, ব্যাগ আছে, ভ্যান আছে, সবকিছুই উনি একটু আধুনিক করার চেষ্টা করছেন। হ্যাঁ, তো অনেকটাই আমরা আধুনিকতা পেয়েছি, হয়তো আরেকটু কিছু আধুনিকতা পাইলে আর একটু সুন্দর হইতো।
ধন্যবাদ, সুন্দর আয়োজন।
নতুন বাংলাদেশের নতুন ধরনের যদি কোনো আইটেম উনি উপস্থাপন করতে পারতেন, এখানে ডিসপ্লে করতে পারতেন, তাহলে আমরা আরো সন্তুষ্ট হইতাম। হ্যাঁ, তা দেখেন, কথা বলার সাথে সাথে কিন্তু ভাবি বলেছেন
আগামীকালকে আমরা হাঁসের মাংস, চাউলের রুটি হবে, সিটা রুটি হবে।
আচ্ছা, আসবো ইনশাল্লাহ, আসবো আগামী দিন।
আগামীকালকে নতুন বাংলাদেশের নতুন আইটেম হ্যাঁ উনি এখানে ডিসপ্লে করবেন।
বিজয় বাংলাদেশ, বিজয় বাংলাদেশ,
আপনারা সকলে সাদর আমন্ত্রণ জানাচ্ছি, সকলে আসবেন এই স্টলটিতে, এসে আপনারা উপভোগ করবেন এবং দেখবেন।
আমাদের কবির ভাই
তা আমরা এই পর্যায়ে একটু কথা শুনবো Titas Upazila বিএনপির সদস্য সচিব জনাব মেহেদী হাসান সেলিম ভূঁইয়ার কাছ থেকে, যে নতুন বাংলাদেশের নতুন আয়োজন উপজেলা প্রশাসন কর্তৃক যে আয়োজনটি করেছে, আয়োজনটি ওনার কাছে কেমন লাগতেছেন এবং এই আনন্দটা আমরা কিভাবে ভাগাভাগি করে উপভোগ করব, ওনার মাধ্যমে একটু আমরা কিছু শুনতে চাই।
মেলাটা এমনি বলেন, সমস্যা নেই। বিজয়ের কারণে
জনাব মেহেদী হাসান সেলিম ভূঁইয়া, এই নতুন বাংলাদেশের নতুন আয়োজনে যদি আপনি একটু কিছু বলতেন।
ধন্যবাদ আমাদের প্রিয় সাংবাদিক তিতাস উপজেলার সকল সাংবাদিক ভাইকে আমাদের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আসলে এই উপজেলা প্রশাসন এবং উপজেলা পরিষদ থেকে এই মহান বিজয় দিবসের যে মেলার আয়োজন করেছেন, এটা অত্যন্ত সুন্দর এবং অত্যন্ত দেখার মতো। আমি আমার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে এই প্রশাসনকে, উপজেলা প্রশাসন এবং উপজেলা পরিষদকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আসলে মহান বিজয় দিবস 1971 সালের স্বাধীনতা যুদ্ধের পর একটি বিজয় এসেছিল। এই বিজয়ে আমরা সবসময় প্রতি বছর এই বিজয়টিকে স্মরণ করে রাখতে চাই। বিশেষ করে যাদের আত্মত্যাগের বিনিময়ে এই দেশ স্বাধীন হয়েছে তাদেরকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি। পাশাপাশি আপনারা দেখেছেন 2024 সালে এই 17 বছর একটি বন্দি জীবন থেকে এই দেশে একটি মুক্ত আকাশে বাংলাদেশের স্বাধীন দেশ আবার নতুন একটি দেশ স্বাধীন হয়েছে। সেই স্বাধীনতা আনতে গিয়ে যারা এই মুক্ত নতুন এই কোটা আন্দোলনে, বৈষম্যবাদী কোটা আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদেরকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। পাশাপাশি যারা অসুস্থ আছেন তাদেরও সুস্থতা কামনা করছি। বিশেষ করে এত সুন্দর বিজয় দিনে এত সুন্দর একটি আয়োজন করেছেন, আমি আবারও আমার পক্ষ থেকে আমার নেতা, প্রিয় নেতা জনতা ডক্টর খন্দকার মোশাররফ সাহেব, তিতাস উপজেলার প্রতিষ্ঠাতা, বিএনপি স্থায়ী কমিটির সদস্য, তার পক্ষ থেকে এবং তার সুযোগ্য উত্তরসূরি ডক্টর খন্দকার মারুফ সাহেবের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। সকল ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে মেহেদী হাসান সেলিম ভূঁইয়া, আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ। দর্শক শুনছিলেন মেহেদী হাসান সেলিম ভূঁইয়া, তিনি প্রথমেই উপজেলা প্রশাসনকে ধন্যবাদ জানিয়েছেন নতুন বাংলাদেশে নতুন একটি আয়োজন করার জন্য, এবং যারা স্টল নিয়ে বসেছেন তাদেরকেও উনি ধন্যবাদ জানিয়েছেন, এবং তিনি যাদের আত্মত্যাগের বিনিময়ে এই একটি সহি বাংলাদেশ আমরা বাংলাদেশে বিজয় এনে দিয়েছে এবং বাংলাদেশ স্বাধীন করেছে, তাদের প্রতি উনি শ্রদ্ধা জ্ঞাপন করেছেন।
ভালো আছেন আপনারা? আমরা বিএনপির পক্ষ থেকে আসছি। আমি Titas Upazila বিএনপির সদস্য, মানে সেক্রেটারি, এবং বিএনপির নেতৃবৃন্দ এখানে আছেন।
এবং
আপনারা যে এত সুন্দর আয়োজন করেছেন সেজন্য আমাদের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ।
জুলাই আগস্টে 2024 যারা গণ অভ্যুত্থানে আত্মত্যাগ করে একটি নতুন বাংলাদেশ এনে দিয়েছেন তাদের প্রতি উনি কৃতজ্ঞতা
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
আর এখান থেকে আমার আদের
জানিয়েছেন এবং
ইনশাআল্লাহ।
আসমানিয়া বাজারে যে Begum Rokeya girls school and college, তাদের পক্ষ থেকে
তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেছেন।
আচ্ছা, তাদের পক্ষ থেকে হ্যাঁ, ধন্যবাদ।
অনেক অনেক সুন্দর হয়েছে, অনেক অনেক সুন্দর হয়েছে।
আগামীকালকে আসবেন সবাই ইনশাল্লাহ।
হ্যাঁ, অনেক অনেক সুন্দর হয়েছে তোমাদের।
এই যে এখানে আরেকটু দেখেন আমাদের স্বনামধন্য বেসরকারি বিদ্যালয় এবং school Genius Cadet School and College, উনি এখানে
ভাই ভালো আছেন? কি খাবেন? কি খাবেন? খাওয়াইতে চায় না উনি। কি রে বাবা, ভালো আছো?
জিনিয়াস ক্যাডেট স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ আবুল কালাম আজাদ সাহেব, উনি ওনাদের শিক্ষার্থী এবং শিক্ষকদেরকে নিয়ে একটি স্টল করেছেন এখানে।
কি খাবেন?
এই স্টলটি উনি পরিদর্শন করছেন।
আজাদ ভাইয়ের পক্ষ থেকে যা খাওয়ান তাই খাবো।
এটা হলো মানে খাবারের।
তো আরেকটি বিষয় জানাই রাখি, আমাদের এই জিনিয়াস স্কুল অ্যান্ড কলেজের যে প্রতিষ্ঠাতা অধ্যক্ষ আবুল কালাম আজাদ, উনি কিন্তু এই উপজেলা প্রশাসনের যে কোনো প্রোগ্রাম হয় সেই প্রোগ্রামে উনি ওনার শিক্ষার্থীদেরকে নিয়ে অংশগ্রহণ করে প্রোগ্রামগুলি প্রাণবন্ত করে তোলেন।
পড়াশোনা করো ঠিক মতো? আপনাদের যে আমাদের Titas Upazila বিএনপির নেতৃবৃন্দ আমরা আসছি, আপনারা এত সুন্দর আয়োজন করেছেন, সেজন্য আমাদের Titas Upazila বিএনপির পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ।
এটা কিন্তু সারা তিতাস উপজেলাবাসী জানেন এবং উনি আপ্রাণ চেষ্টা করেন যাতে উপজেলা প্রশাসন কর্তৃক যে সকল অনুষ্ঠান হয়ে থাকে সে সকল অনুষ্ঠানে উনি অংশগ্রহণ করে অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করে তোলার চেষ্টা করে থাকেন সবসময়।
আমরাও ধন্যবাদ যে আপনি এসে ঘুরে গেছেন, এইটা হচ্ছে সবচেয়ে বড় খুশি, কারণ আমরা সবাই পাইনি। আমরা হচ্ছে কি জানেননি, আমরা দেওয়ার জন্য সবাই তো এই যে আমার সেক্রেটারি কিন্তু আমার সংগঠনের সেক্রেটারি, তখন আম করে কিন্তু আমরা বলে বিএনপির মনা সেক্রেটারি সব
এছাড়া উনি একজন ক্রীড়াপ্রেমী লোক। উনি যে কোনো এলাকায় যদি কোনো টুর্নামেন্ট থ্রো করে উনি ওই টুর্নামেন্টে অংশগ্রহণ করেন এবং উনি বিজয়ও
আমরা
অনেক বছর পরে একটা বাঙালি বিজয়ের উৎসব মনে হচ্ছে,
ওনার স্কুল বিজয়ী হয়ে ওই বিজয়ী প্রাইজও উনি আনতে সক্ষম হন।
কালকে গান দেখবেন কি?
যেটা আমরা পারি নাই কোনোদিন আজকে 16-17 বছর করতে, কিন্তু একটা বাঙালি বিজয়ের উৎসব মনে হচ্ছে।
হ্যাঁ, আগামী দিন দেখেন কি গান গায়। আমরা একটা গান লিখছি, গান এই সেলিম ভাই, গান লিখছি, নিয়ে একটা গান লিখছি, ওইটা আবার প্রতিযোগিতায় দিয়ে কিন্তু আমরা হ্যাঁ।
যারা বিজয়টাকে ছিনিয়ে আনছে তাদের রুহের মাগফিরাত কামনা করছি। বিজয় বাংলাদেশ সাংবাদিক বন্ধুরা, বিজয় বাংলাদেশ।
ধন্যবাদ আপনাকে। বিএনপির যুগ্ম আহ্বায়ক ডাক্তার গোলাম মহিউদ্দিন জিলানী, উনি বিজয় বাংলাদেশ ধন্যবাদ জানিয়েছেন এবং যারা এই জুলাই আগস্টে যারা গণ অভ্যুত্থানের মাধ্যমে নিজেদের আত্মত্যাগের বিনিময়ে আমাদের স্বাধীন বাংলাদেশে এনে দিয়েছেন নতুন করে, এবং আমরা নতুন কিছু দেখার জন্য ওনাদেরকে
বিজয় বাংলাদেশ, Bijoy মেলা, বিজয় বাংলাদেশ। নতুন বাংলাদেশে নতুন কিছু দেখলাম আজকে।
ও ফাইন জিনিস তো, ও মাই গড, ও গ্রাম্য ঐতিহ্য।
ধন্যবাদ। এই যে গ্রাম্য ঐতিহ্য, ডুলা যা বাঁশের তৈরি ডুলা, এগুলি গ্রাম্য ঐতিহ্য যে তারা আবার
লাইট লাইট এটা ভিডিওটা লাইট লাইট
উপজেলা বিএনপির সদস্য আমি এবং আমাদের নেতৃবৃন্দ আছে, আপনাদের এত সুন্দর আয়োজন, তার জন্য আমাদের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ।
এই নতুন প্রজন্মের কাছে যে তুলে ধরছেন, এটি একটি প্রমাণ। মৃৎশিল্প, এটা মৃৎশিল্প।
আমাদের প্রিয় নেতা
এটি আগে আমাদের মা চাচি জেঠিরা হ্যাঁ ব্যবহার করতেন, এখন হয়তো কালের পরিক্রমা এগুলি বিলুপ্তি হওয়ার পথে। তারপরেও গ্রাম্য ঐতিহ্য এগুলি বিলুপ্তি কখনো বিলুপ্তি হয় না, যুগ যুগ ধরে কেউ না কেউ এগুলি ধরে রাখেন। সেইগুলিও আজকে উনি এখানে স্টলের মাধ্যমে প্রদর্শন করেছেন।
ফুল কিনে, একটা ফুল কিনে ভাই।
ধন্যবাদ সকলকে। আবারও কিছু আগামী দিন দেখাবো।
ধন্যবাদ। আপনার নেন, আপনার
এই মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ।
দুইটাই আমারে, দুইটাই তো।
দেখছো এত মানুষ।
থাকতে রুবি রে কি ফুলটা দিল?
আমাদের একটাই,
আমাদের
না না, আমাদের একটা ভুলটা উনি ভাই।
এটা সকলকে উৎসর্গ করলাম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ধন্যবাদ।
ভালো আছেন আপনারা? আমরা Titas Upazila বিএনপি সদস্য ছিলেন এবং আমাদের বিএনপির অনেক নেতৃবৃন্দ আছে। কেমন চলতেছে আপনাদের আয়োজন?
জি, আলহামদুলিল্লাহ ভালো চলতেছে।
কোনো সমস্যা নাই তো ইনশাআল্লাহ?
না না, কোনো সমস্যা নেই।
তবে আপনাদেরকেও আমাদের বিএনপির পক্ষ থেকে আমাদের Titas উপজেলার প্রতিষ্ঠাতা, হ্যাঁ, বীর মুক্তিযোদ্ধা ডক্টর খন্দকার মোশাররফ সাহেব এবং তার সুযোগ্য উত্তরসূরি
ওনাদেরকে একজনকে একজন পেশ করে দেন।
ব্লাড গ্রুপ
বিএনপি নির্বাহী কমিটির সদস্য ডক্টর খন্দকার মারুফ সাহেবের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
মুখ পরিষ্কার এই বাস।
হ্যালো,
আপনাদের আয়োজন অত্যন্ত ভালো এবং সুন্দর, আপনারা সুন্দরভাবে এটা উপভোগ করবেন।
এই কারো ব্লাড গ্রুপ করা আছে, করার লাগবে?
আমরা আপনাদের পাশে আছি ইনশাআল্লাহ, থাকবো।
আপনাদেরকে দিয়ে শুরু করি আমরা। শুরু করেন, শুরু করেন।
আমাদেরটা দেন একটু
দুই হাত দিতে হোক না, ডায়াবেটিসটা কত আছে?
হ্যাঁ, করো করো করো।
ব্লাড গ্রুপ না, আমরা শুধু ব্লাড গ্রুপ।
ডায়াবেটিস পরীক্ষা করে। আচ্ছা, ইয়া নাই, মেশিন নাই, না
এখানে এখানে আমি দিচ্ছি, এখানে ব্যথা পাবেন না।
পাও না।
না, ব্যথা পেলে হচ্ছে আপনাদের যে দল ক্ষমতা আছে আমাদেরকে পরে শাস্তি দিবে।
ওইটা একই,
আরে ভাই,
ওই মেশিনটা আর এটা সুইটা একই।
ব্যথা পাবো না এটা জানি তো, আমি আরেকবার এমন হয়েছিল।
ব্যথা হইতো না, ব্যথা পাইতো না, কিন্তু দিয়ে লাগছে এক্সপার্ট আর কি।
মেশিন না,
তুলে দিলেন।
যাও যাও।
আমরা মা, এগুলো কি আমরা ভয় পাই? তাহলে
জি, আপনার
পজিটিভ।
Thank you, ধন্যবাদ সকলকে।
ভাই একটু অনুমতিটা প্রকাশ করেন না যে আপনি ব্লাড নিয়েছেন এখান থেকে, একটু বলেন।
আসলে Titas Upazila প্রশাসন এবং Titas Upazila পরিষদকে অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি এই মহান বিজয় দিবসে যে সুন্দর আয়োজন করেছেন, তার জন্য আমাদের পক্ষ থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তিতাস উপজেলার পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আসলে এটা মানবতার কল্যাণে তারা কাজ করছেন, হ্যাঁ, এই জন্য আমি আবারও আমার পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
গরম লাগে না?
জালাল ভাই কই থাকেন?
ভালো আছেন ভাই?
আমরা তো দেখি।
আড্ডা কিন্তু দেবেন না।
এটা উপহার দেওয়া যাবে না।
আমি তো নেতা নেত্রী না, আমার ছোট ছোট নাই, আমি তো নাই ভাই। কি জানি দেখ বিছনায় দেখ।
দাঁড়ান নাকি?
এই আসবেন না, গুয়ামুড়ি আসবেন। এ মামুদ, আপনাদের ঠিক আছে? মামু তুই দে পিছিয়ে দিয়া,
এ বড়া এনে দেখ বড়া,
আমি তোর টুয়ের ছবিটা তুলছি তো বেটা।
নাইলে তো বিপদ আছে তোর বড়া।
তুই দিতে মামু, আমি এটা তুলে রাখছি।
আসলে ওদের যাওয়ার সুযোগ করবি বেটা।
এ মাগুর মতো নাই কার ভাই, মাগুর সাইকেল দিলাম।
আমি তার মাঝ তো তার মধ্যে তখন তো নিছি বেটা, তখন তো নিছি।
আপনাদেরকে আমরা 9টার সময় ফুল দিতে আসবো, সব সাংবাদিক ভাইদেরকে দাওয়াত। আগামী দিন 9টা,
আগামীকাল সকাল 9টায়, হ্যাঁ
10টা।
ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা ইনশাল্লাহ।
এই 9টাই আমাদের লোকজন আসার বলবো, সত্যি কথা বলতে।
ভাই
এ নেন।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।